প্রিয় দর্শক বন্ধুরা, আরকেন আপডেট বিজ্ঞাপন বিভাগে আপনাদের স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে রয়েছি তুফানগঞ্জ শহরের থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে। আমরা এই মুহূর্তে রয়েছি আমরা রয়েছি রেডিয়েন্স একাডেমিতে। আপনাদের জানিয়ে রাখি, মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। আপনারা ভাবছেন যে আপনাদের ছেলে মেয়েদের কোথায় ভর্তি করাবেন উচ্চশিক্ষার জন্য। আমরা কিন্তু একেবারে চলে এসেছি রেডিয়েন্স একাডেমি। দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক বিজ্ঞান ও কলা বিভাগে ছাত্রছাত্রীদের ভর্তি নেওয়া হচ্ছে এবং এখানে নিয়মিত পঠন পাঠনের সুবিধা রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি তুফানগঞ্জ শহরের থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝখানে। আপনাদের দেখানোর চেষ্টা করব, এই যে ন্যাশনাল যে রোডটা রয়েছে, হাই রোড, সেই রোডের কিন্তু একেবারে পাশে রয়েছে এই যে বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে রয়েছি রেডিয়েন্স একাডেমিতে। দশম পরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়েছে। আপনাদের ছেলে মেয়েদের ভাবছেন কোথায় ভর্তি করাবেন উচ্চশিক্ষার জন্য, কোথায় পড়াশোনা করাবেন, তবে আর দেরি নয়, আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমিতে। আমরা এই মুহূর্তে রেডিয়েন্স একাডেমির ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং সেখানের কি পরিকাঠামো রয়েছে সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের জানিয়ে রাখি যে স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস নেওয়া হয়। এছাড়াও ছাত্রছাত্রীদের পৃথক ক্লাসের ব্যবস্থা রয়েছে। ইংরাজি বিষয়ে প্রতি ইংরাজি বিষয়ের প্রতি বিশেষ গুরুত্ব দান এবং একইভাবে বাংলা, গণিত, বিজ্ঞান বিষয়ের সাথে সাথে আরবি, সাংস্কৃতিক ও অন্যান্য বিষয়ে সমান গুরুত্ব দান করা হয় এখানে। এক আচ্ছা, এছাড়াও প্রয়োজনে মাসিক টেস্ট এবং মূল্যায়ন, নিয়মিত শ্রেণী পরীক্ষার ব্যবস্থা করা হয়। সার্বক্ষণিক আবাসিক শিক্ষকদের মাধ্যমে তত্ত্বাবধান করা হয়। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, শীততাপ নিয়ন্ত্রিত ক্লাস সিস্টেম ক্লাসরুম রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে এক এক করে সেই রেডিয়েন্স যে একাডেমি রয়েছে সেই রেডিয়েন্স একাডেমির ভিতরে আমরা প্রবেশ করার চেষ্টা করছি। ইতিমধ্যেই দশম শ্রেণীর যারা পরীক্ষা শেষ হয়েছে, সেই পরীক্ষা শেষে হুম আমরা ক্লাসরুম আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই ক্লাসরুমগুলো আজ যেহেতু রবিবার ছুটি রয়েছে, সেই কারণে ক্লাসরুম বর্তমান ফাঁকা রয়েছে। আমরা ক্লাসরুমগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের জানিয়ে রাখি, একেবারে কিন্তু আমরা রেডিয়েন্স একাডেমির যে পরিকাঠামো রয়েছে সেই পরিকাঠামোগুলোকে আপনাকে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের জানিয়ে রাখি যে এই মুহূর্তে আমরা রয়েছি তুফানগঞ্জ রেডিয়েন্স একাডেমিতে। আপনাদের কিন্তু আসতে হলে অবশ্যই থানার মোড় এবং হরিরামপুর মোড়ের পাশে একদম হাই রোডের পাশেই কিন্তু এই অবস্থিত। আমরা প্রত্যেকটি ক্লাস আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এইখানে কিন্তু ক্লাস করানো হয়, আপনাদের সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিকে একাদশ শ্রেণীতে কলা বিভাগে কলা এবং বিজ্ঞান বিভাগে ভর্তি চলছে। আপনারা অতি শীঘ্রই চলে আসুন। রেডিয়েন্স একাডেমী তুফানগঞ্জ শহরের মধ্যেই অবস্থিত, একেবারে হাই রোড যে, সেই হাই রোডের উপরেই অবস্থিত রেডিয়েন্স একাডেমী। দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমরা এই মুহূর্তে এক এক করে যেখানে ছাত্রছাত্রীরা থাকছেন সেই জায়গার পরিকাঠামো কী রয়েছেন সেটিও কিন্তু আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এবং যাদের যে বৈশিষ্ট্য, প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা ক্লাসের ব্যবস্থা করা রয়েছে, থাকার সুব্যবস্থা রয়েছে, স্নানের সুব্যবস্থা রয়েছে, উজু আমরা কিন্তু সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এবং ভবিষ্যতের যে পরিকাঠামো সেটি কিন্তু আপনাদের তুলে ধরে লিফটের ব্যবস্থা করা রয়েছে এবং ভবিষ্যতে লিফট চালু হবে, কিন্তু সেই পরিকাঠামো তৈরি করে রাখা হচ্ছে। আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব, সেখানে ভিতরের পরিকাঠামো কী রয়েছে সেটিও কিন্তু আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আপনাদের জানিয়ে রাখি, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস নেওয়া হয়, ছাত্রছাত্রীদের পৃথক ক্লাসের ব্যবস্থা করা হয়। এছাড়াও প্রয়োজনীয় মাসিক টেস্ট পরীক্ষা, মূল্যায়ন, নিয়মিত শ্রেণীর পরীক্ষার ব্যবস্থা করা হয় এবং এছাড়াও সর্বাক্ষণিক আবাসিক শিক্ষকদের মাধ্যমে তত্ত্বাবধান করা হয়। আমরা যেখানে খাওয়া দাওয়া করে এবং ছাত্রছাত্রীরা যে জায়গায় খাওয়া দাওয়া করে সেটি কিন্তু আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এই যে ছাত্রছাত্রীরা যারা রয়েছেন তারা কিন্তু ক্যান্টিন রয়েছেন, তারা কিন্তু এই জায়গায় খাওয়া দাওয়া করেন, আমরা দেখানোর চেষ্টা করব। যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের সঙ্গেও আমরা কথা বলার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা। এই জায়গায় ক্যান্টিন তারা খাওয়া দাওয়া করে সেটি আমরা তুলে ধরে এবং একে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রান্না করা হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনারা সেচিত্র কিন্তু আপনারা তুলে ধরার চেষ্টা করছি। নামাজ পড়তে আমরা যারা যেখানে হোস্টেলে থাকেন ছাত্ররা এবং ছাত্রীরা সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং সিসিটিভি ক্যামেরার মাধ্যমে বাচ্চাদের বিশেষ নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে সিসিটিভির মাধ্যমে কিন্তু বাচ্চাদের নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। এছাড়াও শীততাপ নিয়ন্ত্রিত ক্লাসরুম রয়েছে, কম্পিউটার কম্পিউটার শিক্ষার শিক্ষার জন্য কম্পিউটার ক্লাসের সুব্যবস্থা রয়েছে, সায়েন্স ল্যাবের ব্যবস্থা এবং প্র্যাকটিক্যালের ক্লাস রয়েছে। আমরা কিন্তু আপনাদের তুলে ধরার চেষ্টা করছি এবং হোস্টেলে যারা যেখানে থাকছেন আমরা সেটি কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আমরা গার্লস হোস্টেল যারা রয়েছে সেই গার্লস হোস্টেল থেকেও আপনাদের সুব্যবস্থা রয়েছে, অর্থাৎ কড়া নিরাপত্তায় রাখা হয়েছে। প্রত্যেকটি জায়গায় সিসিটিভি আপনাদের দেখানোর চেষ্টা করব। সিঁড়ি দিয়ে উঠতে গেলে কিন্তু সিসিটিভি সব সময় কিন্তু সিসিটিভির মাধ্যমে তাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা রাখা হয়। আমরা কিন্তু সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা গার্লস যে হোস্টেল এবং মেয়েদের যে হোস্টেল রয়েছে যেখানে থাকছেন সেখানে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই রেডিয়েন্স একাডেমী পরিচালনা করা হয়। আপনাদের আরেকবার জানিয়ে রাখি, দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে রেডিয়েন্স একাডেমিতে। অবশ্যই আপনারা চলে আসুন ভর্তি করার জন্য, কারণ দশম শ্রেণীর পরীক্ষা শেষ হয়েছে। আপনারা ভাবতেছেন যে আপনার ছেলে মেয়েদের কোথায় পড়াশোনা করাবেন, উন্নত মানের কোথায় পড়াশোনা করাবেন, তাহলে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি তুফানগঞ্জ শহরের থানা মোড় এবং হরিরামপুর মোড়ের একবারে মাঝখানে। এবং যোগাযোগ নাম্বার দেওয়া হয়েছে ডেসক্রিপশনে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন। আমরা আপনাদের সরাসরি তুলে ধরার চেষ্টা করছি এবং যেখানে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো এখানকার পরিষেবা কীরকম। কারা ভালো বলতে পারবে? হ্যাঁ, আমরা কিন্তু কথা বলার চেষ্টা করব। বলছি, এখানে কতদিন হলো আসার, অ্যাডমিশন হওয়ার?
দুই মাস।
কীরকম পরিষেবা রয়েছে এখানে?
এখানে অনেক ভালো, আমাদের শিক্ষক যারা আছেন তাদের পড়ানোর স্টাইল অনেক ভালো এবং তাদের ব্যবহারও অনেক সুন্দর।
খাওয়া দাওয়ার ব্যবস্থা,
খাওয়া দাওয়ার ব্যবস্থা অনেক ভালো।
এমনি নিরাপত্তার ব্যবস্থা কেমন রয়েছে?
নিরাপত্তার ব্যবস্থা আমাদের চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরার সাহায্যে আমাদের স্যার যারা আছেন তারা দেখাশোনা করেন এবং আমরা সবসময় আবাসিক টিচারদের মাধ্যমে থাকি, খুব ভালো।
কি নাম তোমার?
আরিফা সুলতান, আমার বাড়ি কালজানি।
বাড়ি? আমরা কিন্তু কথা বললাম যারা এখানে হোস্টেলে থাকছেন, এবং আমরা ছেলেদের যে হোস্টেল রয়েছে আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং আলাদাভাবে নামাজ পড়ার জন্য ব্যবস্থা রয়েছে, সেটিও কিন্তু ব্যবস্থা রয়েছে। আমরা কিন্তু দেখানোর আরও রুম রয়েছে, বাথরুমের সুব্যবস্থা রয়েছে, অর্থাৎ নিট অ্যান্ড ক্লিন, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফুটে তোলা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু ফুটে তোলা হয়েছে। আমরা এবার ছেলেদের যে হোস্টেল রয়েছে সেই হোস্টেলেও আমরা যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ যেহেতু আজকে রবিবার ছুটির দিন, বাচ্চারা খেলাধুলা করছেন, আমরা দেখানোর চেষ্টা করব। এই জায়গায় কিন্তু বাচ্চারা স্নান, ঠিক আছে, ওটা বেরোয় তারপরে আমরা কিন্তু হোস্টেল আপনাদের দেখানোর চেষ্টা করবো। আবার ছেলেদের যে হোস্টেল রয়েছে, ছেলেদের যে হোস্টেল রয়েছে, ছেলেরা কিন্তু এখানেই থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তারা থাকতেছেন এবং কোথাও কোথাও নোংরা নেই এবং সুব্যবস্থা রয়েছে। শুধু পরিষ্কার পরিচ্ছন্ন না, পড়াশোনার দিক দিয়েও কিন্তু উন্নত রয়েছে। যারা এখানকার হোস্টেল রয়েছেন, যারা থাকছেন, তারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো। বলছি, কতদিন থেকে হলো এখানে এডমিশন হওয়ার? কেমন রয়েছে আপনার, কেমন পরিষেবা রয়েছে, পড়াশোনা কেমন হয়,
পড়াশোনা খুব ভালো হয়,
নিরাপত্তার কি ব্যবস্থা রয়েছে,
নিরাপত্তার ব্যবস্থা খুব ভালো, হ্যাঁ সিসিটিভি রয়েছে, খাওয়া দাওয়ারও ব্যবস্থা খুব ভালো আছে।
সিসিটিভি রয়েছে, খাওয়া দাওয়া কোথা থেকে, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি, আমার বাড়ি বলরামপুরে।
তোমার বাড়ি?
আমার বাড়ি বলরামপুরে।
তোমার? আমরা কিন্তু এক এক করে যারা অভিভাবক, আমরা অভিভাবকদের যারা রয়েছেন এই মুহূর্তে কিন্তু অভিভাবকরা রয়েছেন, তাদের ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করব।
আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। বলছিলাম আপনার আপনার কে কাকে এডমিশন করেছেন এখানে?
আমার ছেলে এখানে।
আপনার ছেলেকে কিভাবে কিরকম পরিষেবা, কেমন পড়াশোনা হয়?
না, এখানে পরিষেবা ভালো, পড়াশোনা ভালো, সবই ঠিকঠাক আছে।
কতদিন হলো এডমিশন করার?
অ্যাডমিশন করে তো দু মাস হলো।
দু মাস হলো। দুই মাসে কি রকম পরিষেবা পেলেন?
হ্যাঁ, ভালোই তো পরীক্ষা দিয়েছে, আর এক মাস অন্তর পরীক্ষা হয়, এদের রেজাল্টটা মোটামুটি ভালোই দেখলাম আর কি।
আচ্ছা, এমনি নিরাপত্তা ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা?
খুব সুন্দর আছে।
আপনার নাম?
হাবিবুর রহমান।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ছাত্ররা যারা রয়েছেন তাদের সঙ্গে যেমন কথা বললাম, তার পাশাপাশি অভিভাবক যারা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু কথা, আরও যে হোস্টেল রয়েছে থাকার হোস্টেল, সেগুলো দেখানোর চেষ্টা করব। এবং বড় বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিং এর কিন্তু আরও কাজ চলছে, আমরা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে অভিভাবকরা, যেহেতু রবিবার রয়েছে, সেই রবিবারের কারণে অভিভাবকরা তারা আসছেন, আমরা অভিভাবকদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। বলছি আপনার কে এডমিশন রয়েছে, কে ভর্তি রয়েছে এখানে?
আমার ছেলে
ছেলে রয়েছে। কেমন পরিষেবা আপনি তো ভর্তি করিয়েছেন?
আছে ভালো, সব বলেই ঠিক আছে, আছে আছে সব ঠিক আছে।
খাওয়া দাওয়া, নিরাপত্তা ব্যবস্থা? কোথায় আপনার ছেলের কোন ক্লাসে পড়ে?
সিক্সে পড়ে, বাড়ি বনসাই, এখানেই বনসাই।
আপনার বাড়ি? আমরা কিন্তু কথা বললাম, অভিভাবক যারা রয়েছেন তারা কিন্তু বলছেন ভালো এখানে পরিষেবা রয়েছে। তাহলে আর দেরি নয়, আপনারা কিন্তু আজই চলে আসুন বা আপনারা যোগাযোগ করতে পারেন রেডিয়েন্স একাডেমিতে, তুফানগঞ্জ শহরে অবস্থিত, একেবারে মেন রোড রয়েছে, সেই মেন রোডের উপরে কিন্তু রেডিয়েন্স একাডেমী অবস্থিত। এবং একাদশ শ্রেণীতে কিন্তু ভর্তি চলছে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি চলছে। আপনারা চলে আসতে পারেন এবং যোগাযোগ যে নম্বর রয়েছে সেখানে আপনারা দেখাতে পারেন। আমরা যে বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যগুলোকে আপনাদের কাছে তুলে ধরলাম। নেট পরীক্ষার প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রদের তৈরি করা হয় এবং প্রয়োজনীয় মেটেরিয়াল সরবরাহ করা হয়। এছাড়াও কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, আইআইটি সেন্টারের যে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান ও অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধা কিন্তু দেওয়া হচ্ছে। আপনাদের সরাসরি কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে ছেলেদের যে হোস্টেল রয়েছে সেই হোস্টেলে আমরা আপনাদের তুলে ধরার চেষ্টা করছি এবং এক এক করে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। এছাড়াও যে রুমগুলো রয়েছে, ছেলেদের হোস্টেলগুলো রয়েছে, সেগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করব। একেবারে সুব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই চলে আসুন এবং আপনাদের ছেলে মেয়েদের ভর্তি করান রেডিয়েন্স একাডেমিতে। রেডিয়েন্স একাডেমী একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং ছাত্রছাত্রীরা এখানে নামাজ পড়ছেন। এছাড়াও যে রুমগুলো রয়েছে আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। সিভিল সার্ভিস পরীক্ষা ও অন্যান্য প্রতিযোগিতামূলক যে পরীক্ষা, সেই পরীক্ষায় কিন্তু এখানে থেকে প্রশিক্ষণ দেওয়া হয়। আপনাদের জানিয়ে রাখি যে যারা একাদশ শ্রেণীতে কোথায় পড়াবেন আপনার ছেলে মেয়েদের ভাবছেন, অবশ্যই কিন্তু আপনারা চলে আসতে পারেন রেডিয়েন্স একাডেমিতে। আমরা যারা অফিসে রয়েছেন, যারা শিক্ষক রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা অফিসে যাব, অফিসে গিয়ে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনাদের জানিয়ে রাখি যে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি চলছে। এখানে কলা এবং বিজ্ঞান বিভাগে ভর্তি চলছে এবং ছাত্রছাত্রী উভয়ের ভর্তি চলছে।
রেডিয়েন্স একাডেমিতে। আমরা কিন্তু লাইভ দিয়ে আপনাদের সম্পূর্ণটা তুলে ধরার চেষ্টা করলাম, কোথাও আমরা কাট সাট করিনি, আমরা লাইভে আপনাদের সম্পূর্ণ যেটা আছে সেটাই আপনাদের তুলে ধরার চেষ্টা করছি এবং সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনার ছেলে মেয়েদের কড়া নিরাপত্তার মাধ্যমে শিক্ষা শিক্ষা দেওয়া হয়, সিসিটিভির আওতায় সব সময় রাখা হয় এবং খাওয়া দাওয়া থেকে শুরু করে শীততাপ নিয়ন্ত্রিত ক্লাসরুমেরও ব্যবস্থা করা হয়েছে। আমরা যারা এখানকার এই যে আমরা মেয়েদের যে ক্লাসরুম রয়েছে সেই মেয়েদের ক্লাসরুম দেখানোর চেষ্টা করব। আমরা ডেসক্রিপশনে আপনাদের নম্বর দিয়েছি, সেই নম্বরে আপনারা যোগাযোগ করুন। আমরা দেখানোর চেষ্টা করব। আজকে রবিবার রয়েছে, সেজন্য ক্লাস বন্ধ রয়েছে এবং মেয়েদের ক্লাসরুম আপনাদের তুলে ধরার চেষ্টা করছি এবং ছেলে এবং মেয়েদের পৃথক পৃথকভাবে থাকার ব্যবস্থা রয়েছে, ক্লাসরুমের ব্যবস্থা রয়েছে। আমরা কিন্তু সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। একাদশ এবং একাদশ শ্রেণীতে যারা ভর্তি করতে যাচ্ছেন এবং দশম শ্রেণী পড়ার পর ছেলে মেয়েদের কোথায় এডমিশন করাবেন উচ্চশিক্ষা শিক্ষিতের জন্য, তাহলে কিন্তু আর চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই, আপনারা চলে আসতে পারেন নিশ্চিন্তে তুফানগঞ্জ শহরে অবস্থিত রেডিয়েন্স একাডেমিতে। আমরা এখানকার যে শিক্ষক রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। প্রধান শিক্ষক, প্রধান শিক্ষকের নাম আব্দুর রাজ্জাক।
আব্দুল রাজ্জাক রাজ্জাক আব্দুর রাজ্জাক
হুম
প্রধান শিক্ষক।
আমরা কথা বলবো, প্রধান শিক্ষক রয়েছেন, সেই প্রধান শিক্ষকের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। বলছিলাম রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে, কি কি বৈশিষ্ট্য রয়েছে আপনি যদি একটু বলেন।
আমরা এবছর প্রথম আমাদের এই প্রতিষ্ঠান একাদশ এবং একাদশ শ্রেণীতে আমরা সায়েন্স এবং আর্টস এই দুটো বিভাগে ভর্তি নিচ্ছি। বয়েজ এবং গার্লস উভয়ে। আমাদের এখানে আসন সংখ্যা একটু লিমিটেড আছে, কুড়ি জন করে ব্যবস্থা করা আছে প্রত্যেকটা সেকশনে। আমাদের চারটা সেকশন নতুন শুরু হচ্ছে এবার। আপাতত আমাদের মাধ্যমিকের নিচের থেকে যে স্টুডেন্টরা আছে ফাইভ থেকে নিয়ে এইট পর্যন্ত এখানে পাঠরত অবস্থায় আছে, ছেলেরা মেয়েরা। একাদশ এবং একাদশ শ্রেণীতে আমরা ভর্তির বিষয়টায় যে বিষয়গুলো আমরা রেখেছি ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে, সেটা হচ্ছে আমাদের এখানে সুসজ্জিত একটা সায়েন্স সায়েন্স ল্যাব আছে। সায়েন্সের স্টুডেন্টদের সে পরীক্ষা নিরীক্ষার যে বিষয়গুলো আছে সম্পূর্ণ সমস্ত সরঞ্জাম সহ আমাদের একটা সায়েন্স ল্যাব আছে। কম্পিউটার সায়েন্সে যারা পড়বে তো তাদের জন্য আমাদের এখানে কম্পিউটার ক্লাসের ব্যবস্থা আছে। সায়েন্স এবং আর্টসে যারাই ভর্তি হবে এখানে পরবর্তীতে উচ্চ মাধ্যমিকের পর তারা বিভিন্ন পেশামূলক যে কোর্সগুলো আছে সেগুলোর সঙ্গে তাদের পরিচিতি ঘটানো হয়। যেমন ধরেন একাদশ শ্রেণীর সায়েন্সের যে স্টুডেন্টরা আছে তারা যদি আইএএস এর জন্য প্রিপারেশন নেয় বা ডাব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন নেয় আর কি, তাতে সেই পরীক্ষা কাঠামো কীরকমভাবে পরীক্ষাগুলো হয়, তার যে প্রাথমিক যে কোচিংটা সেটা আমরা দিই। পাশাপাশি নিট এবং জেই এর যে প্রাথমিক কোচিং সেটা আমরা আমাদের যে সায়েন্সের যে সিলেবাসের পড়াশোনা আছে তার সাথে সাথে আমরা বাচ্চাদের সেই পরীক্ষায় সর্বভারতীয় যে কম্পিটিটিভ এক্সামগুলো আছে সেই এক্সামে তাদের উপযোগী করার জন্য আমরা প্রথম থেকে সেই প্রস্তুতিগুলো আমরা গ্রহণ করছি।
পাঞ্জাবিটা তো ভালোই হলো। হ্যাঁ, আর ওই বইটা ইংলিশ ইয়ে ওই আরবি, হ্যাঁ অ্যারাবিক ইয়েটা বইটা আর ইংলিশ, হ্যাঁ এটা এখানে পাওয়া যায়। এটা দুই একদিন পরে নিলে
আর এখানে বাকি আমাদের যে ফ্যাকাল্টি যারা আছে তারা আমাদের এখানে কোচিং ক্লাসের ব্যবস্থা আছে, তাদের জন্য আলাদা গ্রুপ অফ টিচার আছে।
দুই একদিন পরে এসে, হ্যাঁ এটা আমি ইয়ে করে দেবো না। আর এখন কি বলে পাঞ্জাবিটা তো এখনো অত আয়তন হয় নাই, কালকে সেটটা আসলে কয়েকদিন নিয়ে গেছিলাম, কাটিয়ে নিয়ে আসার জন্য ওটা ইয়ে দিছি।
ডে শিফটে যে ক্লাস আছে সেই ক্লাসের জন্য টিচার আছে এবং নিট এবং জেই যে প্রশিক্ষণ হবে সেই প্রশিক্ষণের জন্য কলকাতা থেকে এক্সপার্ট যে শিক্ষক আছে তারা আসবেন, মান্থলি তারা আসবেন, এসে ক্লাস করাবেন। তাছাড়া আমাদের আছে ডিজিটাল এবং স্মার্ট ক্লাসরুম, সেই ক্লাসরুমে ইন্টারেক্টিভ মোডে অনলাইনেও আমাদের ক্লাসের ব্যবস্থা আছে।
ওই চুল চুলটা কাটিয়ে নিয়ে আসে।
এক্সপার্ট টিচাররা প্রত্যেক মাসেই আসবেন এবং প্রত্যেক সপ্তাহে আসবেন, তারা নিট জেই এগুলো প্রাথমিক কোচিংগুলো দেবেন। আর টপিক ওয়াইজ ছাত্রদের গ্রুপ করে করে পড়ানো হবে। আর এখানে আমাদের আরেকটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে অন ফিল্ড প্র্যাকটিক্যাল যে ক্লাস, সেই ক্লাসের ব্যবস্থা আছে। তার তার পাশাপাশি মেরিট বেসড যে ট্রেনিং, সেই ট্রেনিংয়ের এখানে সুব্যবস্থা আছে। আমাদের আসন সংখ্যা সীমিত, আপনারা আপনাদের সন্তানদের
এমনি কি কি নিরাপত্তার কি ব্যবস্থা রয়েছে?
নিরাপত্তার ব্যবস্থার দিক থেকে আমাদের এখানে চব্বিশ ঘন্টা যেমন প্রহরী আছে, তার পাশাপাশি আমাদের পুরো ক্যাম্পাসটা সিসি ক্যামেরায় মোড়া আছে, ক্লাসরুমগুলোতে সিসি ক্যামেরা আছে এবং সেই সিসি ক্যামেরা দেখার জন্য সর্বক্ষণিক তার উপর পর্যবেক্ষণ করার জন্য আমাদের এখানে চব্বিশ ঘন্টা এখানে সিসি ক্যামেরার সামনে লোক বসে থাকে। ওনার কাজই হচ্ছে পুরো জিনিসটাকে দেখাশোনা করা। নিরাপত্তা রক্ষী আছে চব্বিশ ঘন্টা, ডে নাইট নিরাপত্তা রক্ষীরা থাকেন। আর এক্ষেত্রে আমাদের লিফটটাও খুব শীঘ্রই চালু হয়ে যাবে। বাচ্চাদের যে বাকি যে সুযোগ সুবিধাগুলোর মধ্যে সেটা হচ্ছে আমরা স্নানের জন্য গরম জলের যে ব্যবস্থা সেটা আমরা গিজারের ব্যবস্থা করেছি। আর ক্লাসরুমগুলো সবগুলো শীততা শীততাপ নিয়ন্ত্রিত। ক্লাসরুমগুলোতে যাতে একটা শান্ত পরিবেশ থাকে সেই পরিবেশটা আমরা বজায় রেখেছি। ক্লাসরুমগুলো খুব খুব ভালোভাবে ডিজাইন করা আছে, এমন সুন্দরভাবে ডিজাইন করা আছে যাতে বাচ্চারা ক্লাসরুমে স্বাচ্ছন্দ্যে ক্লাসগুলো করতে পারে।
আপনার নাম,
আমার নাম রেজ্জাক আহমেদ, আমি রেডিয়েন্সে একাডেমির প্রিন্সিপাল পোস্টে আছি।
কি পদে রয়েছেন? আমরা কিন্তু কথা বললাম প্রধান শিক্ষক যিনি রয়েছেন রেডিয়েন্সে একাডেমী, তার সঙ্গে আমরা কথা বললাম। আপনাদের জানিয়ে রাখি যে আসন সংখ্যা কিন্তু খুবই সীমিত রয়েছে, তাহলে আজকেই আপনারা অবশ্যই যে ডেসক্রিপশন দেওয়া নম্বর রয়েছে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আসতে পারেন তুফানগঞ্জ শহরের, একবারে তুফানগঞ্জ শহরের মেন রোড যে রয়েছে সেই রোডের উপর অবস্থিত রেডিয়েন্সে একাডেমী, সেই রেডিয়েন্সে একাডেমিতে আপনারা আসতে পারেন এবং যোগাযোগ নম্বর দেওয়া আছে, সেই যোগাযোগ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। এতক্ষণ লাইভে থাকার জন্য ধন্যবাদ, সঙ্গে থাকুন।